পানিসাগর থানার পুলিশের হাতে আটক সাতজন বাংলাদেশী নাগরিক। পানিসাগর থানার ওসি জানান, থানার সামনে থাকা নাকা পয়েন্টে বৃহস্পতিবার বিকেলে যানবাহন চেকিং করার সময় একটি বাস গাড়ি থেকে তাদেরকে আটক করা হয়। তাদের সাথে বার্তায় তাদের কথাবার্তায় সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করা হয়। আটক করার পর তাদের মধ্যে দুজন ভারতীয় পরিচয়পত্র দেখায়। পরবর্তী সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে তারা বাংলাদেশী নাগরিক। আগরতলা এক দালালের মাধ্যমে তারা ভুয়া ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছে। ধৃত বাংলাদেশী নাগরিকরা তৃতীয় লিঙ্গের নাগরিকের ছদ্মবেশে প্রথম বাংলাদেশ থেকে ত্রিপুরায় আসে অবৈধভাবে। তারপর আগরতলা থেকে বাসে করে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়। গুয়াহাটি থেকে তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা করেছিল। ধৃতরা হল টগর হোসেন, পূজা দাস, আকাশ চন্দ্র দাস, বাহার হোসেন, মুন্নি দাস, আবিদ হোসেন ও শুভ দাস। ধৃতদের শুক্রবার আদালতে সোপর্দ করে পানিসাগর থানার পুলিশ।
তো ফার্স্টলি ওদেরকে জিজ্ঞেস করি, তখন ওরা স্বীকার করেছে যে ওরা ফেক ডকুমেন্ট বানিয়েছে। আগরতলা থেকেই কেউ হয়তো ওদের জন্য ফেক ডকুমেন্টস রেডি করেছে। যাই হোক, ওরা স্বীকার করেছে ওরা বাংলাদেশি ন্যাশনাল এবং ওরা বোম্বে যাচ্ছে থ্রু গুয়াহাটি। তো পরবর্তীকালে আমরা ওদেরকে ডিটেইন করি এবং স্পেসিফিক কেস রেজিস্টার করা হচ্ছে ওদের এগেনস্টে।